যে শাকিব ভাইকে আমরা দ্রুবতারা হিসেবে দেখতে চাই, কিন্তু তার পাশে কায়েস আরজু জীবন চৌধুরীরা যেন একটা উজ্জ্বল জায়গায় উজ্জ্বল তারা হয়।
সেটা হলো যে শাকিব খান দীর্ঘ পঁচিশ বছর ধরে বাংলা চলচ্চিত্রে কাজ করছেন এবং একমাত্র সুপারস্টার বলা যায়, এবং ওনার পরবর্তীতে অনেক নায়কই এসেছেন, কিন্তু আসলে ওই জায়গাটা ধরতে পারেনি যে তারপরে নেক্সট সুপারস্টার বা স্টার কে হবে। এটা নিয়ে একটা কনফিউশন সিয়াম আহমেদ ট্রাই করছেন, আরিফিন শুভ চেষ্টা করছেন, অনেকে আছেন। তো সেই জায়গায় কি মনে হয় আপনাদের যে জীবন চৌধুরী এবং কায়েস আরজু আসলে শাকিব খান পরবর্তী স্টার কিনা, কি বলবেন আপনারা?
না, এখন এই প্রশ্নটার জবাবটা আমি এভাবে দেব, কাউকে ছোট করা আমার উদ্দেশ্য নয়। এক সময় রাজ্জাক সাহেব, আলমগীর সাহেব যখন সুপারস্টার ছিলেন, তখন কিন্তু আমরা এফডিসির কর্তৃপক্ষকে বলে নতুন শিল্পীদের কিন্তু আমরা আগমন ঘটিয়েছিলাম, এবং আমরা যারা চলচ্চিত্রের প্রযোজক বা পরিচালক ছিলাম, আমরা কিন্তু সেই নতুন শিল্পীদের চেষ্টা করেছি তাদের ফোকাস করতে, এবং আশা করি সেই নতুন মুখোশ শিল্পীরা অনেক কিছু কাজ করেছেন এবং চলচ্চিত্রকে অনেক উজ্জ্বল জায়গায় নিয়ে গেছেন। শাকিব ভাই আজকে যে জায়গায় এসছেন, তার জায়গাটা উনি আরো অনেক উপরের দিকে যাবেন, এটা আমাদের কামনা। উনি দ্রুবতারা হবেন, এটা আমাদের কামনা যে শাকিব ভাইকে আমরা দ্রুবতারা হিসেবে দেখতে চাই, কিন্তু তার পাশে কায়েস আরজু জীবন চৌধুরীরা যেন একটা উজ্জ্বল জায়গায় উজ্জ্বল তারা হয়, এই চিন্তা করেই প্রযোজক প্রতিষ্ঠান এবং ব্যক্তি দেবাশিস সরকার চেষ্টা করে যাবে, কিন্তু সহযোগিতা আপনাদের। আমি সবার দোয়া চাই, আশীর্বাদ চাই।